বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে গরিমা আয়ুষের পরিবারের সামনে জানায় আয়ুষ যাকে মেঘনা বলছে আসলে সে মেঘনা নয়, আর সে কখনো আমেরিকায় যায়নি। কথাটা শুনে আয়ুষের পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এরপরেই দেখানো হয় আরণ্যক গরিমাকে নিয়ে ঘরে যায়। গরিমা আয়ুষকে সব ঘটনা জানিয়ে দেয়, আরণ্যক রোশনাইয়ের সম্পর্ক, তাদের ভালোবাসার গল্প, এমনকি মন্দিরে তাদের বিয়ে হয়েছিল। সব সত্যি জানার পরে আয়ুষ আরণ্যককে বলে, তুই কেন এই কথাগুলো আমাকে বলিসনি? আরণ্যক আয়ুষকে বলে, আমি কি করে জানবো রোশনাই এখানে আছে? আমি তো তোর বউয়ের মুখ দেখানোর অনুষ্ঠানে এসেছিলাম, আমি তো জানতামই না এখানে রোশনাই থাকবে। এদিকে দেখানো হয় বিনা রোশনাইকে বলে, কেন করলে এমনটা, কেন আমাদের সবাইকে ঠকালে? রোশনাই বলে, আমি কাউকে ঠকাইনি। বিনা বলে, এত এত মিথ্যে কথা বলেছ, এতদিন আমাদের সাথে থেকেছ, আর তুমি বলছো তুমি আমাদের ঠকাওনি? রোশনাই বলে, না, আমি ঠকাইনি। বিনা বলে, বলো কি করে আমার ছেলেকে তুমি ফাঁসিয়েছো? হ্যাঁ, তুমি তো কখনো আমেরিকায় থাকোনি, তুমি তো এই দেশের মেয়ে, তবে আমার ছেলের সাথে তোমার কি করে যোগাযোগ হলো? তোমার পরিচয় কি? তোমার নাম কি? রোশনাই বলে, এই প্রশ্নগুলো আমাকে না করে আপনি বরং আপনার ছেলেকেই করুন। বিনা বলে, আমি তোমার কাছ থেকে জানতে চাই। রোশনাই বলে, আপনারা তো কেউ আমার কথাকে বিশ্বাসই করবেন না, আমি যাই বলি না কেন সবটাই আপনাদের কাছে মিথ্যা মনে হবে। বিনা বলে, আরণ্যকের বউয়ের সাথে তোমার কি সম্পর্ক? রোশনাই বলে, সেটা বরং আপনি ওনার কাছ থেকে জেনে নিন। বিনা বলে, উফ, বারবার কথা ঘুরিয়ে যাচ্ছ কেন? যেই প্রশ্ন করছি উত্তর দাও। রোশনাই বলে, এই পৃথিবীতে আমার কিচ্ছু নেই, আমার ঘর নেই, বাড়ি নেই, কোনো আপনজন নেই যে আমার পাশে দাঁড়াবে, আমার হয়ে কথা বলবে। তাই আমি যাই বলি সেটাই আপনাদের কাছে মিথ্যা মনে হবে। তার থেকে বরং আপনারা আপনাদের ছেলের কাছ থেকেই সবটা জেনে নিন। এরপর দেখানো হয় গ্রাম প্রধান আসে আয়ুষের বাড়িতে, সাথে গ্রামের কিছু লোকজন এসেছে। গ্রাম প্রধানকে দেখে আয়ুষ বলে, এ কি প্রধান মশাই, আপনি এখানে? গ্রাম প্রধান আয়ুষকে বলে, আমরা জানতে পেরেছি যে মেয়েটিকে তুমি তোমার বউ বানিয়ে এনেছো সে তোমার বউ নয়, তোমার বউ আমেরিকায় মারা গেছে। তবে যাকে তুমি বউ বানিয়ে এনেছো সে কে, তার কি পরিচয়? আয়ুষ বলে, সেটা কি জানা খুব জরুরি? গ্রাম প্রধান বলে, অবশ্যই জরুরি। এই গ্রামে কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে এমন সব ঘটনা আগে তো কখনো হয়নি, তো আমাদের তো সবটাই জানতে হবে। আয়ুষ বলে, আপনাদের বাড়িতে যখন বিপদ হয়েছে আমি কি ছুটে যাইনি, নাকি আপনাদের বিপদে আমি ঝাঁপিয়ে পড়িনি? তবে কেন আজ আপনারা আমাদের সাথে এমন ব্যবহার করছেন? আমাদেরকে সময় দিন, নিজেদের একটু সবটা সামলে নিতে দিন, সব কিছুই জানতে পারবেন। গ্রাম প্রধান বলে, না না, আমরা অত সব কথা শুনতে চাই না আয়ুষ, আমরা তোমাদের পরিবারকে যথেষ্ট সম্মান করি আর তোমার মাকেও সম্মান করি।
কিন্তু এতদিন যেটা ঘটেনি সেটা যদি এই গ্রামে ঘটে তো আমাদের প্রত্যেকেই তো এ বিষয়টা জানতে চাইবে। তোমার স্ত্রী মারা গেছে, তার শেষ কাজ অবধি তুমি করোনি, অথচ একজন মেয়েকে বিয়ে করে বাড়িতে এনে তুললে। সত্যিই কি তুমি তাকে বিয়ে করেছো? আর যদি বিয়ে করেও থাকো কি তার প্রমাণ আমাদেরকে দেখাও, বিয়ের কাগজ দেখাও। আয়ুষ বলে, আপনাদেরকে কি এখন বিয়ের কাগজ দেখাতে হবে? এইটা কি গ্রামের নিয়ম নাকি? গ্রাম প্রধান বলে, যখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে আর আমাদের অনেক কিছু সন্দেহ হচ্ছে, তো আমরা কাগজ দেখব, তুমি দেখাতে বাধ্য। তখনই রোশনাই বলে, আমি আপনাদেরকে বলছি আসল সত্যিটা, না ওনার সাথে আমার বিয়ে হয়নি। কথাটা শুনে আয়ুষের পরিবারের সবাই অবাক হয়ে যায়। গ্রাম প্রধান বলে, আমরা তার মানে যেটা সন্দেহ করেছিলাম সেটাই ঠিক। বিনা আয়ুষকে বলে, আয়ুষ ওইগুলো কি বলছে? রোশনাই তখন বিনার সামনে হাত জোড় করে বলে, আমি ঠিকই বলছি মা, আমি আপনার ছেলের বউ নই। আমি এই বাড়িতে এসেছিলাম শুধুমাত্র আয়ুষের সন্তানের দেখাশোনা করতে, অন্য কোনো কারণে নয়। আমার মনে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, আমার মনে কোনো লোভ নেই বা কাউকে ফাঁসানোর ইচ্ছাও আমার নেই। গ্রাম প্রধান আয়ুষকে বলে, তবে বলো এই মেয়েটিকে তুমি কোথায় পেয়েছো? এরপরে সঞ্জয় পুরো ঘটনা খুলে বলে। সঞ্জয়ের কথা শুনে সবাই বুঝতে পারে যে আয়ুষ রোশনাইকে এই বাড়িতে নিয়ে এসেছিল সেটা শুধুমাত্র তার সন্তানের জন্য। গ্রাম প্রধান বলে, তুমি যে কারণেই নিয়ে আসো না কেন, তোমরা দুজনে বিয়ে না করে এক ঘরে থেকেছ, এর চাইতে বড় অনাচার আর কি হতে পারে? আয়ুষ বলে, আমরা এক ঘরে ছিলাম না, আমরা আলাদা আলাদা রুমেই ঘুমাতাম। কিন্তু হ্যাঁ, যখন আমাদের বাড়ি থেকে সবাই চাপ দিল তখন আমরা এক ঘরে থাকতে বাধ্য হয়েছি। তবে হ্যাঁ, আমরা একসাথে থাকিনি, আমরা আলাদা আলাদা ঘুমিয়েছি। এত সব অপমান দেখে আরণ্যক গরিমাকে বলে, এইবার তোমার ভালো লাগছে তো? গরিমা বলে, আমার ভালো লাগার প্রশ্ন নয় আরণ্যক, দেখছো তো আসল সত্যিটা কি করে বেরিয়ে এলো, ওরা তো বিয়েই করেনি। তখনই সেখানে পায়েলকে নিয়ে রাখির স্বামী আসে। পায়েলকে দেখে বিনা বলে, গায়ে হলুদের অনুষ্ঠান ছেড়ে তুমি কোথায় গিয়েছিলে? এই বাড়ির মেয়েরা কি বিয়ের আগে কখনো হবু স্বামীর সাথে দেখা করে? তখনই রাখির স্বামী বলে, মা আপনি ভুল করছেন, ওর স্বামীর সাথে দেখা করতে যায়নি, বরং ওর হবু স্বামী ওকে স্কুলে নিয়ে গিয়েছিল। আজ ফাংশনে পায়েল সেকেন্ড হয়েছে। যেটা শুনে রোশনাই খুব খুশি হয়। গরিমা তখন রাখির স্বামীকে বলে, আমার মনে হচ্ছে আপনি এই বাড়ির জামাই, তবে আপনি কি জানেন আপনি যাকে এই বাড়ির ছোট বৌদি হিসেবে জানেন সে আসলে এই বাড়ির ছোট ছেলের বউ নয়। ছোট বউ হওয়া তো দূর, তার এই বাড়ির কারোর সাথে কোনো সম্পর্কই নেই। কথাটা শুনে রাখির বর অবাক হয়ে যায়। এরপরেই রোশনাই ওখান থেকে যেতে চাইলেই তখনই গ্রাম প্রধান বলে, এত সহজে তুমি এখান থেকে যেতে পারবে না, তুমি এই পরিবারের মানুষদের ঠকিয়েছ, দিনের পর দিন মিথ্যে কথা বলেছ, তোমাকে আমরা থানায় দেব।
তখনই রাখির বর বলে, কিন্তু এখানে তো আমি যা ঘটনা শুনলাম, ওকে তো আয়ুষ দাদাই বাড়িতে নিয়ে এসেছে, তাই না? আয়ুষ দাদাই ওকে এই বাড়িতে থাকতে বলেছে, তবে ওর তো কোনো দোষ নেই, বরং আমি ছোট বৌদির মতন মানুষ এই পৃথিবীতে খুব কমই দেখেছি যে নিঃস্বার্থভাবে অন্যের উপকার করে। এই বাড়ির বউ হয়ে থাকতে থাকতে উনি এই বাড়ির লোকদের কতটা ভালোবেসে ফেলেছেন, আপন করে নিয়েছেন। উনি তো এই বাড়িতে এসে কারোর কোনো ক্ষতি করেননি, বরং পরিবারের সবার অনেক উপকার করেছেন, তাদেরকে দেখে রেখেছেন। আয়ুষ তখন সকলের সামনে রোশনাইকে বলে, আমি প্রত্যেকের সামনে আপনাকে বলছি, হ্যাঁ মানছি আমি আপনাকে মেঘনা সাজিয়ে এই বাড়িতে এনেছিলাম, আপনাকে পৃথিবীর যে যে নামেই ডাকুক না কেন আমার কাছে আপনি মেঘনা। হয়তোবা আমার স্ত্রী আমার ভালোবাসার সেই মেঘনা নয়, কিন্তু আপনিও আমার কাছে মেঘনা। তাই আমি সকলের সামনে আপনাকে বিয়ের প্রস্তাব দিচ্ছি, আপনি যদি রাজি থাকেন তো আমি আপনাকে স্ত্রীর মর্যাদা দিতে চাই। কথাটা শুনে সবাই খুব খুশি হয়। আয়ুষের মা বলে, এই মেয়ের মনে যদি কোনো পাপ না থাকে তো এই বিয়েতেও রাজি হবে। তখনই আরণ্যক বলে, আজ যদি রোশনাই এই বিয়েতে রাজি হয় তো আপনি কি আয়ুষ আর রোশনাইয়ের বিয়ে মেনে নেবেন? তাদের বিয়েকে স্বীকৃতি দেবেন? বিনা বলে, প্রসঙ্গ যখন পরিবারের সম্মানের, অবশ্যই মানতে হবে, এছাড়া তার কোনো পথ নেই। পরিবারের সম্মান বাঁচানোর জন্য আমি সব করতে পারি। তখনই আরণ্যক এসে আয়ুষকে বলে, আয়ুষ তুই একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিস, এমন মেয়ে লাখে একটা হয়, তুই রোশনাইকে বিয়ে কর। আর রোশনাই আয়ুষের মতন ছেলে হয় না, তুমি আয়ুষকে বিয়ে করো। রোশনাই বলে, আপনাকে অধিকার কে দিয়েছে? আমার জীবন নিয়ে কথা বলার স্পর্ধা আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, আমার জীবনের সিদ্ধান্ত এখন কি আমি আপনার কথাই নেব? আপনি বলেছেন বলে এখন কি আমাকে আয়ুষবাবুকে বিয়ে করতে হবে? রোশনাইয়ের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। রোশনাই তখন আয়ুষকে বলে, আয়ুষবাবু আমি কারোর দয়া নিয়ে বাঁচতে চাই না, আমার কারোর দয়ার প্রয়োজন নেই। আয়ুষ রোশনাইকে বলে, আমি আপনাকে কোনো দয়া করছি না, আজ নয়তো কাল এই কথাগুলো হয়তো আপনাকে বলতাম, কিন্তু পরিস্থিতি এমন হলো যে আজই আমাকে বলতে হলো। আপনি যেভাবে আমার সন্তানকে আগলে রেখেছেন তাতে করে আপনার প্রতি আমার একটা দুর্বলতা তৈরি হয়েছে, আর সেজন্যই আমি আপনাকে বিয়ে করতে চাই। রোশনাই চুপ থাকে দেখে সবাই বুঝে নেয় রোশনাই এই বিয়েতে রাজি। রোশনাই ওখান থেকে যেতে চাইলেই আরণ্যক রোশনাইয়ের সামনে দাঁড়ায়। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি এই বিয়েতে রাজি তো? তখনই পিছন থেকে গরিমা রোশনাইকে বলে, নাকি তোমার মনে এখনো অন্য কোনো আশা আছে? এই বলে গরিমা আরণ্যকের দিকে ইঙ্গিত করে। রোশনাই তখন আরণ্যক গরিমাকে বলে, এতজন মানুষের প্রশ্নের উত্তর আমার কাছে নেই, কিন্তু সঠিক সময় আসলে আমি সবার সব প্রশ্নের উত্তর দেব।
এই বলে রোশনাই নিজের ঘরে যায়। গরিমা আরণ্যক অবাক হয়ে থাকে। এরপর দেখানো হয় রোশনাই আয়ানের সাথে কথা বলে। আয়ুষের সন্তানকে এতদিন আগলে রাখতে রাখতে রোশনাই তার মায়ায় জড়িয়ে গেছে। রোশনাই আয়ানকে বলে, তুমি খুব ভালো থেকো, আমি চলে গেলে হয়তো তোমার খুব দুঃখ হবে, একা লাগবে, হয়তো তুমি কান্না করবে, আমাকে খুঁজবে, কিন্তু বিশ্বাস করো এছাড়া আমার কাছে কোনো উপায় নেই। তুমি বলো না, আমার মনে একজন আছে, আমি তাকে মনে প্রাণে ভালোবাসি, নিজেকে তার স্ত্রী মনে করি। আমার পক্ষে কি অন্য কাউকে বিয়ে করা সম্ভব? পৃথিবীর যেখানে যাই না কেন তুমি সবসময় আমার মনে জড়িয়ে থাকবে। তুমি অনেক বড় হও বাবা, খুব ভালো মানুষ হও। যদি ভাগ্যে থাকে আবারও হয়তো তোমার মুখোমুখি দাঁড়াবো, আমি তোমার সাথে দেখা করব। রোশনাই আয়ানকে আদর করে, তাকে যত্ন করে শুইয়ে দেয়। এরপরেই রোশনাই আয়ুষের উদ্দেশ্যে চিঠি লেখে। রোশনাই আয়ুষকে জানায় তার পক্ষেই বিয়ে করা সম্ভব নয়, কারণ তার মনে অন্য কেউ আছে। আর আয়ুষও তার স্ত্রী মেঘনাকে ভালোবাসে, তাকে হয়তো সেও কখনো ভুলতে পারবে না। ঠিক তেমনি রোশনাইও কখনো তার ভালোবাসার মানুষকে ভুলতে পারবে না। রোশনাইয়ের ভালোবাসার মানুষ কে সেটা নিশ্চয়ই আর নতুন করে বলতে হবে না, আয়ুষ সেটা জানে। এরপরেই রোশনাই লেখে, আপনার সাথে যে কদিন থেকেছি কখনো আমি অসম্মানিত বোধ করিনি, অস্বস্তিতে পড়িনি। আপনি আমাকে সম্মান দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, খেতে দিয়েছেন, পড়তে দিয়েছেন। আপনার এই দান, এই ঋণ আমি সারা জীবন মনে রাখব। আপনি ভালো থাকবেন আয়ুষবাবু। আমি এই বাড়িতে এসেছিলাম শুধুমাত্র একটি আশ্রয়ের জন্য, আর আপনার দরকার ছিল আপনার সন্তানকে দেখাশোনা করার জন্য একজন। কিন্তু বিশ্বাস করুন, আমি খারাপ মেয়ে নই, আমি জ্ঞানত কোনো অন্যায় করিনি, কোনো ভুল করিনি। আজ হয়তো হঠাৎ করেই আপনি আমাকে বিয়ে করার কথা ভাবছেন, পরিস্থিতি আপনাকে এমন একটি সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। আপনিও তো এই সিদ্ধান্তের জন্য তৈরি ছিলেন না, ঠিক তেমনি আমিও এই বিয়ের জন্য তৈরি নই। এই বলে রোশনাই তার চিঠি লেখা শেষ করে। অন্যদিকে বাইরে সবাই রোশনাইকে ডাকতে থাকে। সবাই তাড়াতাড়ি রোশনাইকে মণ্ডপে নিয়ে যেতে চায়। রোশনাই যদিও এত সময় বলছিল সে রেডি হচ্ছে, কিন্তু এবার রোশনাই চুপ হয়ে যায়। সবাই ভাবে রোশনাই বুঝি জ্ঞান হারিয়ে ফেলেছে, তাই কোনো উত্তর দিচ্ছে না। সবাই তখন আয়ুষকে ডাকতে যায়। এদিকে রোশনাই ওই সুযোগে বাড়ি থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, জমে উঠেছে রোশনাই ধারাবাহিক। রোশনাইয়ের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।